আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করা হলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা এখন সবাই সকালে নাস্তা খেতে বসে গেছি। মামি তো অনেকগুলো আম কেটে দিয়েছে। আমরা তো সবাই নানির বাসায় এসে অনেক আম খেয়েছি। আপনারা তো সবাই দেখতেই পাচ্ছেন যে কতগুলো আম কেটে দিয়েছে। আরও আম আছে, তো এতগুলো আম খাওয়া তো সম্ভব না, তো আমরা অল্প অল্প করেই খাচ্ছি। এই আমগুলো অনেক মিষ্টি, আর মিষ্টি হবেই না কেন বলেন, রাজশাহীর আম বলে কথা। রাজশাহীর আম তো সবসময় খেতে অনেক ভালো লাগে। অতিরিক্ত গরমের কারণে আম কাঁঠাল সব কিছুই পেকে যাচ্ছে। রোদের আকাশ তো আমাদের আগে নাস্তা করে নিয়েছে, তো শুধু আমি আর আম্মু বাকি আছে নাস্তা করতে। তো আমি আর আম্মু এখন নাস্তা করে নিব। এই তো এখানে অনেকগুলো আম আছে, কিন্তু এগুলো কাটা হয়নি, তো এগুলো পরে খাওয়া হবে। যেহেতু অতিরিক্ত গরম, তো সে কারণে বেশি আম খাওয়া যাচ্ছে না। আমরা যখন নানির বাসায় এসেছিলাম তো আরও বেশি আম ছিল, তো আমরা আসা থেকেই তো অনেকগুলো আম খেয়েছি, তো আরও আম আছে, তো এগুলো আমরা খাবো। নানির বাসায় যেহেতু অনেকগুলো আম, তো নানিরা আম সত্ত্ব বানাচ্ছে, কারণ এত আম তো খাওয়া সম্ভব না। এখানে অনেক রকমেরই আম আছে, কিন্তু আমি যেহেতু আম চিনি না, তো সেজন্য আপনাদেরকে বলতে পারলাম না। আপনারা সবাই যে আমগুলো দেখছেন এই আমগুলো সবগুলোই পাকা। আমরা তো সবাই নানির বাসায় এসে অনেক খুশি, কারণ আমাদের আম অনেক খেতে ভালো লাগে। দুপুর হয়ে গিয়েছে, আমরা এখন দুপুরের খাবার খেতে বসে যাব। আজকে মামি নিরামিষ করেছে, মানে সাদা ডাঁটা দিয়ে ডাল রান্না করেছে, আর রান্না করা হয়েছে করলা আলু ভাজি, আর রান্না করা হয়েছিল তরই দিয়ে কাঁঠালের বিচি, সঙ্গে আলু দেওয়া হয়েছে। সন্ধ্যা হয়ে গিয়েছে, তো আজকে সন্ধ্যার নাস্তায় মামি সেমাই বানিয়েছে। আজকে মামি দুধ দিয়ে খিলসামাই রান্না করেছে। মামি সবাইকে বেড়ে দিচ্ছে। এইটা হচ্ছে ঈদের চতুর্থ দিনের ভিডিও। তো মামি অনেকগুলো বেগুন পেড়ে নিয়ে আসলো। যারা আমাদের গতকালকের ভিডিও দেখেছেন তারা তো জানেন যে আমাদের গাছ থেকে অনেকগুলো জাম পাড়া হয়েছে, সে জামগুলো আজকে মাখানো হবে। আমাদের গাছের কাঁঠাল একটা পেকে ফেটে গিয়েছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আসলে অতিরিক্ত গরম, তো যার কারণে এমনটা হয়েছে। সাথে তো কয়েকটা আমও নিয়ে আসা হয়েছে, তো সেই আমগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে। এই তো জামগুলো আমি সব ধুয়ে নিয়েছি। জামগুলো ধোয়ার পরে আরও বেশি সুন্দর লাগে, আর জামের কালারটা দেখতে অসাধারণ লাগছে। আমরা তো এখানে এসে আম, জাম, কাঁঠাল সব কিছুই খাচ্ছি। আম্মু আজকেও জাম মাখাবে, তো অনেকগুলো মরিচ মাখিয়ে নিচ্ছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আমার মামাতো বোনরাও আছে, ওরাও জাম মাখানো খাবে। এখানে অনেকগুলো সদস্য আছে।
কয়েকটা শুকনা মরিচও পুড়ে নেওয়া হয়েছে। এই তো আম্মু এখন ভালো করে মাখিয়ে নিচ্ছে। জাম দেখেই তো মুখে পানি চলে আসলো। এই তো বাকি জামগুলো রাখা হয়েছে, একসঙ্গে এতগুলো জাম মাখাবে না। এইভাবে জাম মাখিয়ে খেতে অনেক ভালো লাগে। তো সবাই বলছিল একটু বেশি করে মাখাতে, তো সেজন্য একটু বেশি করে মাখিয়েছে। আপনারা তো সবাই দেখতেই পাচ্ছেন এক গামলা হয়ে গিয়েছে। এই তো জাম মাখানো হয়ে গিয়েছে, আমরা এখন খাওয়া শুরু করে দিব। আমরা সবাই এসেছি বড় মামিদের বাসায়, বড় মামিরা আমাদেরকে দাওয়াত দিয়েছে। তো এদিকে রৌদ্র তো খাচ্ছে, আর এদিকে বসেছে নূর। নূর এখনো আসেনি, আর আমি তো ভিডিও করছিলাম। আজকে মামি রান্না করেছে পোলাও, আর করেছিল গরুর গোস্ত ভুনা, আর রান্না করেছিল বুটের ডাল আর ভাজি। এদিকে তো আমার মামাতো বোনের ছেলে সেই ঘুমাচ্ছে, সবাই মাশাআল্লাহ বলবেন। আমার মামাতো বোন শ্বশুরবাড়ি থেকে মেহেদি নিয়ে এসেছে, তখন সেই মেহেদিগুলো সবার মাথায় দেওয়া হবে, মানে সবার চুলে দেওয়া হবে আর কি। এখন আমার মামাতো বোন আম্মুর মাথায় মেহেদি দিয়ে দিচ্ছে। এই মেহেদিগুলো অনেক লাল, আমার মামাতো বোনের হাত তো একেবারে লাল হয়ে গিয়েছে। কিন্তু আমাদের মাথায় মেহেদি দেওয়া একটু দেরি হয়ে গিয়েছিল, আর একটু তাড়াতাড়ি দিলে ভালো হতো। আমার মামাতো বোন আমাকে হাত দেখাচ্ছিল যে কত সুন্দর লাল হয়েছে দেখ। এটা হচ্ছে আমার আরেকটা মামাতো বোনের মেয়ে, তো সবাই মাশাআল্লাহ বলবেন। আমার মামাতো বোনের মেয়েটা তো সবসময় হাসে, কিন্তু এখনই কেন জানি হাসছে না। আসলে সে এখন ঘুম থেকে উঠেছে, যার কারণে হাসছে না। সন্ধ্যা হয়ে গিয়েছে, তো আজকে সন্ধ্যার নাস্তায় মামি চটপটি বানিয়েছে, তো মামি এখন পরিবেশন করে দিচ্ছে। আমরা সবাই এখন চটপটি খেয়ে নিব। আমাদের গাছের কাঁঠাল পেকে গিয়েছে, তো ভাঙা হয়েছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর কাঁঠাল হয়েছে এবারও, মানে অনেক মিষ্টি। আমার মামাতো ভাই রাহিম, সে কাঁঠাল খেতে অনেক পছন্দ করে। মামি অনেকগুলো পাঁপড়ও ভেজেছে, তো পাঁপড়গুলো দেখতেই তো পাচ্ছেন অনেক কালারের। মামা আজকে অনেকগুলো আম নিয়ে এসেছে। আপনারা তো সবাই দেখতেই পাচ্ছেন যে সকাল থেকে শুধু আমরা আমই খাচ্ছি। নানির বাসায় জায়গায় জায়গায় আম আছে, এতগুলো আম দেখে আমরা তো আর আম খেতে পাচ্ছি না। মামি আবারও আম কেটে দিচ্ছে আমাদের জন্য। আজকে মামি চটপটি রান্না করেছে। তো আজকে চটপটি খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আর আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।